ভাই আপনি যান, বরিশালে কিছু পায় নাই ও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই বরিশালে এই পাঁচ বছর
উনি কথা বলে যাবে।
আজকে এই জায়গায় কত হবে, তারপর এই জায়গা দিয়ে সবাই যাবে।
দিয়ে এর আগে যাইতে পারবে না। কোনো শোনাশুনি নাই, কোনো একক নেতৃত্ব মানি না।
এই, এই, ওই গেট আজকে খুলবে, ও আজকে এই বরিশালে বাড়িতে পারবে না, গেট একটাও খুলবে না আজকে।
উনি কথা বলে যাবে।
আজকে এই জায়গায় কথা হবে, তারপর এই জায়গা দিয়ে সবাই যাবে।
দিয়ে এর আগে যাইতে পারবে না। কোনো শোনাশুনি নাই, কোনো একক নেতৃত্ব মানি না।
এই, এই, ওই গেট আজকে দিয়ে খুলবে, ও আজকে এই পরিস্থিতি বাড়িতে পারবে না। গেট একটাও খুলবে না আজকে। শুধু
দেখলাম যে নাহিদ ভাই চলে গেল, কেন আবার নাহিদ ভাইকে ফিরিয়ে আনা হলো?
এখানে যে বিষয়টি হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত। আমরা দেখেছি বহিরাগত ভিতরে কিছু যাদেরকে আমরা চিনি না, আমাদের এখানের পার্টও না, ঠিক আছে, তারা এসে এখানে দেখলাম গ্যাঞ্জাম করলো।
হ্যাঁ,
নাহিদ ভাই, নাহিদ আমাদের নাহিদ ভাই বিপ্লবী, এবং সে বিপ্লবীদের বিষয়টাকে চিন্তা রেখে, বরিশালের বিষয়টাকে চিন্তা রেখে সে পুনরায় আমাদের সাথে বসছে এবং বিষয়টিকে অবজারভেশন করতেছে, ঠিক আছে।
কি নিয়ে আসলে গ্যাঞ্জামটা শুরু হইলো?
আসলে গ্যাঞ্জামটা যে কি নিয়ে শুরু হয়েছে, আমরা তো সবাই নাহিদ ভাইকে নিয়ে নাহিদ ভাইকে কেন্দ্র নিয়েই তো আমরা ছিলাম, কিন্তু কি নিয়ে যে ঘটনা ঘটলো, বহিরাগত কিছু পোলাপান, হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্র, অবশ্যই ষড়যন্ত্র।
ক্রাউডের মধ্যে থেকে একটা উস্কানি হয়েছে, ওই ক্রাউডের মধ্যে থেকে একটা উস্কানি দেওয়া হয়েছে। আমরা সাসপেক্ট করতেছি আমাদের দলের বাহির থেকে হয়তো কোনো একটা নির্দিষ্ট গ্রুপ এই কাজটা করছে, উস্কানি দিয়ে আমাদের ব্যক্তিগত যে আমাদের ইমেজটা এটা সংকটে ফেলানোর জন্য। নাহিদ ভাইয়ের বরিশাল আসা উপলক্ষে আমাদের যে একটা ভালো ইমেজ হওয়ার সুযোগ, সেই সুযোগটা যাতে আমরা হাতছাড়া করি, এই জন্য এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলে আমরা আপাতত মনে করি। পরবর্তীতে ইনভেস্টিগেশনের মাধ্যমে আশা করি আমরা এটা ফাইন্ড আউট করতে সমর্থ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you.
সংগ্রামী বন্ধুরা, আমরা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি, আমরা নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি। আমরা কিন্তু এখান থেকে সকলকে যাচ্ছি। আপনারা যারা বিশৃঙ্খল কর্মসূচিতে জড়িত থাকবেন,
স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা ওখানে নিয়ন্ত্রণ নিন। স্বেচ্ছাসেবী ভাইরা, স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন।
আপনারা যারা বিশৃঙ্খলায় জড়িত থাকবেন প্রত্যেককে বহিষ্কার করা হবে। বিশৃঙ্খলার সাথে যারা জড়িত থাকবেন প্রত্যেককে বহিষ্কার করা হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। আপনারা দ্রুত শৃঙ্খল শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসুন এবং নিজেরা সহাবস্থান নিশ্চিত করুন। আপনারা দ্রুত নিজেদের মধ্যে সহাবস্থান নিশ্চিত করুন।
ভলান্টিয়ার ভাইরা
সবাই বসেন, সবাই বসেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদেরকে দেখছে, সবাই বসেন।
সবাই বসেন, সবাই বসেন,
প্রত্যেকে যার যার নিজের আসন গ্রহণ করুন। বরিশালের নেতৃবৃন্দ, বরিশালের বিপ্লবীরা।
সবাই।